হায়াত বেশি, হায়াত কি আবার সে খানাও খাবে। তাহলে দশ দুনিয়ার বড় জান্নাত এটা এখনো সম্ভব হলেও পরকালের হায়াতের জন্য কি নয়, অসম্ভব।
অসম্ভব নয়।
একটা লোক বেশি দিন বাঁচবে, অগণিত দিন বাঁচবে, একটা লোক অনেক বেশি খানা খাইবে, একটা লোকের চাহিদা অনেক বেশি, লোকটা দেখতে শুনতে অনেক বেশি বড় দেখা যাবে। তাহলে যে লোকটার সত্তর জন হবে স্ত্রী, এই লোকটার জন্য অনেক বড় অনেক বড় জান্নাত দরকার আছে না? আল্লাহ তাআলা একজন সর্বনিম্ন জান্নাতীকে, সর্বনিম্ন ইমানদারকে যে জান্নাত দান করবেন, এই জান্নাত দুনিয়া থেকে দশ গুণ বড়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো ইমানের সর্বনিম্ন ফজিলত। একজন কাফের যদি একবার ইয়াকিনের সাথে কালিমা বলে, তাহলে তার কুফরি গুনাহগুলো মাফ হয়ে যায়। একজন নিম্ন জান্নাতীকে আল্লাহ তাআলা দশ দুনিয়ার থেকে বড় জান্নাত দান করবেন। তাহলে বলেন তো দেখি, দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে, ইমানের থেকে বড় নিয়ামত আছে? কিন্তু আমরা সবচাইতে বেশি নাফরমানি করি ইমানের সাথে, সবচাইতে বেশি নাশুকরি করি ইমানের সাথে, সবচাইতে বেখবর আমরা আমাদের ইমান নিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে ইমান নিয়ে সচেতন হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।
ইমানের গুরুত্ব, ইমানের ফজিলত বুঝা, ইমান নিয়ে বাঁচার, ইমান নিয়ে চলার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করে, বলেন আমিন।
আমিন।
দুই নাম্বার একটা বড় নেয়ামত হলো সন্তান। দুই নাম্বার বড় নেয়ামত কি? দুনিয়ার মধ্যে যার সন্তান নেই, সন্তান কত বড় নেয়ামত, যার সন্তান নাই তাকে জিজ্ঞাসা করি। যার সন্তান নাই, আমরা দেখি লোকটা বহু খোনার দরবেশের কাছে যা একটা সন্তান পাওয়ার জন্য, বিবাহ হয়েছে অনেকদিন হয়েছে সন্তান হয় না, তো বিভিন্ন তদবির করে, তদবির করে ব্যর্থ হলে একেবারে মনে করেন এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস বড় ডাক্তারের শরণাপন্ন হয়, আমার শারীরিক কোনো সমস্যা আছে কিনা। ওইদিকে ব্যর্থ হলে লোকটা মাজারে গজারে চলে যায়, যদিও যাওয়াটা গুনাহ, যাওয়াটা গুনাহ, তবে যাওয়ার মাকসাদ কি? চাই না কোনোভাবে একটা সন্তান পাওয়া যায়। যাওয়াটা গুনাহ, মাজারে গজারে মান্যত করা গুনাহ, যাওয়া গুনাহ। তারপরেও লোকটা কেন গেছে? কোনোভাবেই হোক একটা সন্তান পাই কিনা। সম্পূর্ণ ব্যর্থ হওয়ার পরে এবার খতমের আয়োজন করে, হ্যাঁ কোথাও মসজিদ মাদ্রাসার মধ্যে এতিমখানার মধ্যে মান্যত করে, তারপরেও একটা সন্তান হয় কিনা। তাহলে খোনারের কাছে গেছে মাধ্যম একটা সন্তান পাই কিনা, মাজারে গেছে মাধ্যম কোনোভাবে একটা সন্তান আল্লাহ দেয় কিনা। একেবারে এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস বড় ডাক্তারের শরণাপন্ন হয়েছে, শারীরিক দিক নিয়ে শারীরিক চিকিৎসা করছে, স্বামী স্ত্রী দুজন ডাক্তারের শরণাপন্ন হয়েছে, কার দোষ ধরা খায়, তারপরেও একটা সন্তান পায় কিনা। শেষ মান্যত করছে ছাগল গরু বকরি ভেড়া, সাই কোনো মাধ্যমে একটা সন্তান পায় কিনা। তাহলে যে সকল চেষ্টা করিও ব্যর্থ হয়েছে, নিঃসন্তান ছিল, জীবনে মা শব্দ আর বাবা শব্দ শুনতে পারে নাই, ওই ব্যক্তিকে যে জিজ্ঞাসা করলে সে বলে দিবে মা শব্দের দাম কত, বাবা শব্দের দাম। দুনিয়াতে নিঃসন্তান থাকা কি পরিমাণ কষ্ট, যার সন্তান নাই সে বলে দিবে। তাহলে সন্তান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নেয়ামত। সন্তান কি বলে? এই প্রত্যেকটা নেয়ামত, খানা খাওয়া নেয়ামত, নিজের জীবন নেয়ামত, ইমান নেয়ামত, সন্তান নেয়ামত, বাড়িঘর নেয়ামত, টাকা পয়সা নেয়ামত, প্রত্যেকটা নেয়ামতের শুকরিয়া আদায় করার ধরন ভিন্ন ভিন্ন। বলেন, প্রত্যেকটা নেয়ামতের শুকরিয়া আদায় করার পদ্ধতি কি?
ভিন্ন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোন বান্দা নেয়ামত প্রাপ্ত হওয়ার পরে যদি নেয়ামতের শুকরিয়া আদায় না করে তাহলে আযাব বাড়ায় দিবেন। আর যদি শুকরিয়া করে তাহলে তার নেয়ামত বাড়ায় দিবেন, শুকরিয়া আদায় না করলে আযাব বাড়ায় দিবেন এবং তার নেয়ামতটা নিয়ে যাবেন। শুকরিয়া আদায় না করলে দুইটা শাস্তি, এক নাম্বার হলো নেয়ামত নিয়ে যাবেন, দুই নাম্বার হলো তাকে কঠিন আযাব দিবেন। আর শুকরিয়া আদায় করলে তার নেয়ামতের মধ্যে আল্লাহ দিন দিন কি করবেন? আমরা মানুষ হিসাবে যিনি আমাদেরকে কিছু দেয় আমরা তার শুকরিয়া আদায় করি না? তো আল্লাহ তো আমাদের জীবনের কিছুই ছিল না, আমাদেরকে সব দান করলেন। আল্লাহ শুকরিয়া কি পরিমাণ আদায় করা দরকার একটু কল্পনা করেন, কি পরিমাণ সিজদা করা দরকার, কি পরিমাণ আল্লাহর কাছে কান্নাকাটি করা দরকার, কি পরিমাণ আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার, জিকিরকে কি পরিমাণ, জিহ্বাকে কি পরিমাণ জিকির দিয়ে ভরপুর রাখা দরকার, আমাদের জীবনের সময়কে আল্লাহ দ্বীনের জন্য কি পরিমাণ ব্যয় করা দরকার। কারণ আমার জীবনের ছোট বড় সকল নিয়ামতকে দিয়েছেন মোহতারম। আপনারা আসছেন, কেউ অভিভাবক, কেউ বাবা, কেউ দাদা, বিভিন্ন জন বিভিন্ন পরিচয়ে আসছেন। আজকে কোরআনের সবক নেবে এরা। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে যত বস্তু আছে আল্লাহর কাছে সবচেয়ে দামি সম্পদ হলো কোরআন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই কোরআন যদি আল্লাহর কাছে দামি হয়, কোরআনের মজলিস আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি না? আজকে আমাদের সকালটাই শুরু হয়েছে কোরআন দিয়ে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। আমাদের আজকের দিনের শুরুটাই কি দিয়ে?
কোরআন দিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তোমাদের নবজাতক সন্তানদেরকে তোমরা সর্বপ্রথম যে শিক্ষা দিবা সেটা হলো খালাক। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রবের নামের শিক্ষা। কার নামের শিক্ষা বলে?
রবের নামে শিক্ষা।
সর্বপ্রথম মুসলমানের সর্বপ্রথম শিক্ষা হবে কি? রবের নামের শিক্ষা।
রবের নামে রবের নামে শিক্ষা।
কার নামের শিক্ষা? এই জন্য কোন গুরু ঠাকুরের নামের শিক্ষা নয়, আমাদের জীবনের সর্বপ্রথম শিক্ষাটাই শুরু হবে কি দিয়ে? রবের নামের এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমানের সন্তান যখন কথা বলতে শুরু করে, কোন মুসলমানের সন্তান যখন প্রথম কথা বলতে চায়, একটু আ করে কথা বলবে, ও আ করে, তা আমরা তো তাদেরকে দাদা, বিশেষ করে দাদা শব্দটা বেশি শিখাই যেন মুরব্বীরা খুশি থাকে, অথবা বেশি থেকে বেশি বাবা বলায়।
কোরআন দিয়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যখন কথা বলতে শুরু করে তখন তাকে সর্বপ্রথম শিক্ষা দাও লা ইলাহা ইল্লাল্লাহ। তার রবের নাম তার মুখে উঠাই দাও, তার রবের নাম সর্বপ্রথম তার মুখের মধ্যে উঠাই দাও। এজন্য মুহতারাম, কোরআনের সবক অনুষ্ঠানে আসছি, এখানে কি হবে, যে যে পরি আল্লাহ রাব্বুল আলামিন যারা সবক নিবে নিবে আল্লাহ তাদের জেহেনকে, আল্লাহ তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করুক, বলেন আমিন। এই কোরআনের বরকত, এই কোরআনের ফজিলত আমাদেরকে দান করুক। যতদিন দুনিয়াতে বাঁচবো কোরআনের গুরুত্ব, কোরআনের আজমত, কোরআনের মহাব্বত অন্তরের মধ্যে ধারণ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, বলেন আমিন। কোরআনের শুকরিয়া আদায় হবে দুইটা মাধ্যমে। এক নাম্বার হলো নিজের ছেলে সন্তানকে কোরআন শিক্ষা, এক নাম্বার দাওয়াত দেওয়া। কোরআনের শুকরিয়া আদায়।